মনে রাখবেন, মায়েদের কাজ কেবলমাত্র ডাইনিং, রান্নাঘরে গিয়ে রান্না করা আর ডাইনিং টেবিলে খাবারকে উপস্থাপন করা নয়। বাবাদের কাজ কেবলমাত্র বাইরে ছুটা এবং আয় ইনকাম করে টাকা সন্তানদের পেছনে ব্যয় করলেই সন্তানরা ভালো মানুষ হয় না, অথবা এরা মানুষ হয়ে গড়ে ওঠে না। মানুষের সন্তান মানুষ হয়ে জন্ম নেয়, কিন্তু এদেরকে মানুষ হিসেবে বড় করে তোলা এটা একটা বিগ রেসপন্সিবিলিটি, এটা হিউজ টাস্ক, এটা একটা প্যারামাউন্ট ওয়ার্ক, এটা বিশাল বড় একটা কাজ। এই কাজটাকে খুব সচেতনতার সাথে করতে হয়। এই কারণে parenting is a very important training. সকল পিতামাতার একটা প্যারেন্টিং লাগে, বিশেষ করে বাবাদের প্যারেন্টিং লাগে অনেক অনেক বেশি। বাবাদেরকে বুঝতে হয় কিভাবে ফাদারিং করতে হয়, মাদেরকে বুঝতে হয় কিভাবে মাদারিং করতে হয়। যদি এটা না বোঝে তাহলে কেবল সন্তানই জন্ম নিল, এরপরে এগুলো কি হয় সেটা তো আমরা দেখতে পাচ্ছি। অধিকাংশ মানব শিশুই সত্যি করতে মানব মানুষ হয়ে গড়ে ওঠে না। এটা কেবলমাত্র it is only because of the parents or because of the non attention, lack of attention of the parents. পিতামাতার জিনিসটা বুঝে না, পিতামাতারা না বোঝার কারণে এমনটা হয়। আপনি একবার চিন্তা করে দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলেছেন আমরা যেন তার কাছে দোয়া করি যে হে আল্লাহ, এবং একদল লোক বলে রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা, হে আল্লাহ আমাদেরকে এমন স্বামী এবং স্ত্রী বা এমন সন্তান আমাদেরকে প্রদান করুন যারা আমাদের অন্তরকে প্রশান্তকারী হবে, আমাদের চক্ষুকে শীতলকারী হবে। অন্তরকে প্রশান্তকারী মানে কি? What does it mean? চক্ষুকে শীতলকারী মানে কি? What does it mean? আপনার সন্তানের দিকে তাকালে আপনার চোখ জুড়িয়ে যাবে, আপনার সন্তানের দিকে তাকালে আপনার মনটা জুড়িয়ে যাবে। এমন সন্তানের বাবা বা মা হওয়া এটাই খুবই গুরুত্বপূর্ণ। এমন সন্তানের বাবা এবং মা হওয়ার জন্য আপনাকে একটা দীর্ঘমেয়াদী, কনসিস্টেন্টলি, কন্টিনিউয়াসলি এবং ফর এ লং আপনার পিরিয়ড অফ টাইম এদেরকে ট্রেনিং দেয়া লাগে, এদেরকে তারবিয়া দেয়া লাগে। আপনি যদি বাসা বাইরে থেকে এসে দেখলেন আপনার সন্তানগুলো তারা পড়াশোনা করছে, আপনি আসার সাথে দৌড়ে আসলো এবং বাবা বলে জড়িয়ে ধরলো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বাবা তুমি কেমন আছো, আজকে খেয়েছো, তোমার কোনো কষ্ট হয়েছে? আপনার হাতে যে সকল ব্যাগ বা লাগেজ আছে অথবা অন্যান্য যা আছে এগুলো নিয়ে সুন্দর করে রাখলো জায়গা মতো, আপনার জন্য একটু পানি নিয়ে আসলো, একটু চা নিয়ে আসলো, অথবা আপনার বসার বা থাকার বা শোয়ার জায়গাগুলো সব ঠিক করে দিল, আপনার জুতাটা এগিয়ে দিল অথবা জুতাটা এগিয়ে নিল এবং আপনার মাথাটা একটু টিপে দিল, একটু পাতে একটু ম্যাসেজ করে দিল, আপনার শরীরটা একটু ম্যাসেজ করে দিল, সুন্দর করে আপনার সাথে কথা বলছে। এরপর আপনার খাবারগুলো এগিয়ে দিল, আপনার কি প্রয়োজন এটা দৌড়ে এসে আপনার কাছে জিজ্ঞেস করলো এবং সে তার সবগুলো কাজ ঠিক মতো করলো। নামাজে যখন আজান হয় তখন দৌড়ে মসজিদে জেগে যায়, অথবা আপনার মেয়েটা যায় নামাজ খুঁজে এবং নামাজে দাঁড়িয়ে যায়। আপনি যখন রাতের বেলা ঘুম থেকে জেগে ওঠেন তখন আপনি জেগে উঠে দেখেন যে কে যেন গুনগুন করে কে যেন পাঠ করছে, গিয়ে দেখেন আপনার সন্তান কোরআন তেলাওয়াত করছে রাতের বেলা। অথবা দেখুন আপনার যে তাহাজ্জুদের নামাজ আদায় করছে এবং সেখানে বলছে আল্লাহর কাছে দোয়া করে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আপনি চিন্তা করে দেখেন তো, এমন একটা সন্তানের বাবা হওয়া, এমন একটা সন্তানের মা হওয়া কেমনটা হতে পারে? এবং আপনি কি এরকম সন্তান তৈরি করতে পেরেছেন? যদি না করতে পারেন, তাহলে it is your failure. এটা তো অন্য কেউ না, আসমান থেকে তো আল্লাহ তাআলা ফেরেশতা এর মতো করে আপনাকে একজন সন্তান দিয়েছেন, তো ফেরেশতা তুল্য অথবা ফেরেশতার চেয়ে অনেক মর্যাদাবান। কারণ এই ফেরেশতারে আপনাদের জন্য অথবা আপনাদের পিতার জন্য, যখন আপনাদের পিতার ঔরসে আপনারা ছিলেন, অর্থাৎ আদম আলাইহিস সালামের সকল ফেরেশতা তো তার জন্য সেজদা দিয়েছে। অর্থাৎ ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আল্লাহ অন্য কারোর জন্য বলেন নাই, আল্লাহ বানি আদমকে সম্মানিত করেছেন। আল্লাহ বলেন নাই ওয়ালাকাদ কাররামনাল মালাইকা, তা তিনি বলেন নাই। তিনি ফেরেশতাদের চেয়ে আপনাদেরকে মর্যাদা দিয়েছেন। ফেরেশতাদের মাধ্যমে আপনাদেরকে, আপনাদের পূর্বপুরুষকে, আপনাদের পিতাকে আদম আলাইহিস সালামকে সেজদা করিয়ে দিয়েছেন। আপনার তার বংশধর, তার ব্লাড আপনাদের এবং আপনাদের সন্তানদের শরীরে বয়ে যায়, সে রক্ত এখানে আছে। এবং আপনাদের সৃষ্টি হয়েছে, আপনাদের সন্তানদের সৃষ্টি হয়েছে জান্নাতে ইনোসেন্ট আকারে আল্লাহ তাআলা নিষ্পাপ আকারে ওদেরকে পাঠিয়েছেন। যদি এদের এখন মৃত্যু হয়, এই শিশু অবস্থায় যদি ওদের মৃত্যু হয়, ওরা জান্নাতের পাখির মতো করে ওখানে থাকবে। সহিহ হাদিস অনুসারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শিশুরা যদি মারা যায় তাহলে এরা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের তত্ত্বাবধানে থাকে। এবং আপনারা জানেন জান্নাতে একদল গিলমানুম মুখাল্লাদুন অথবা উইলদানুম মুখাল্লাদুন, চিরস্থায়ী একদল শিশু থাকবে, যে শিশুরা এখানে অ্যামিউজমেন্টের জন্য কাজ করবে, আনন্দ দেবে। যেমন ঘরে যদি শিশু থাকে, বিশেষ করে দাদারা বা নানারা তারা বুঝতে পারে, দাদিরা বা নানিরা বুঝতে পারে, তাদের সময়টা যদি নাতি বা নাতনি থাকে কত ভালো কাটে। কারণ এখন তো বাবা বা মা অবস্থায় অনেক কিছু বোঝা যায় না, কিন্তু যখন আপনার আর কোনো কাজ নাই, একেবারে ফ্রি টাইম, তখন এদেরকে একটু আওয়াজে আপনার অন্তরটাকে প্রচন্ড প্রফুল্ল করে দেয়। এবং এই কারণে দাদা এবং নানারা, দাদি এবং নারীরা নাতি বা নাতনিদেরকে প্রচন্ড ভালোবাসে। বাবারা যতটা না ভালোবাসে তার চেয়ে অনেক ভালোবাসা তাদের। আপনি দেখবেন আপনার সন্তানকে আপনি শাসন করতে যান, তারপরে আপনার মা কাঁদে। আপনি আপনার সন্তানকে শাসন করছেন, মা কাঁদে, কি ব্যাপার মা তুমি কাঁদছো কেন, তুমি ওরে কেন মারলা? অথচ আপনি কিন্তু বাবা, আপনি কিন্তু মেরেছেন, আপনি মা, আপনি মারেন, অথচ আপনার শাশুড়ি কিন্তু কাঁদে, কেন কাঁদে? অথবা আপনার শ্বশুর কাঁদে, কেন কাঁদে? তুমি কেন ওরে মারলা? তাদের মনটা এখন ওইখানে পড়ে আছে, ওদেরকে নিয়ে তাদের সময় কাটাতে চায়। ওরা রিয়েল ভালোবাসাটা এখন বৃদ্ধ অবস্থায় তারা রিয়েল ভালোবাসাটা বুঝে। আপনি হয়তো এতটা এখনো উপলব্ধি করতে পারেন নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সকল শিশুদেরকে রাখবেন জান্নাতে আপনাদেরকে এরকম আনন্দ দেওয়ার জন্য। এই শিশুরা কারা? এই যারা শিশু অবস্থায় মৃত্যুবরণ করেছে, এদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চিরস্থায়ী শিশুত্ব প্রদান করবেন এবং এদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিমের দায়িত্বে রেখে দেবেন আলাইহিস সালাম। আপনি যখন জান্নাতে যাবেন তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন, এই যে তোমার সন্তান আমার কাস্টডিতে ছিল, আমার তত্ত্বাবধানে ছিল, আমি আজকে তোমার সন্তান তোমাকে ফেরত দিলাম, যাও। এরকম একটা মর্যাদা বালাবান একটা সন্তান আপনি পেয়েছেন, কিন্তু এই সন্তানকে কে অপরাধী বানালো, কে পাপিষ্ঠ বানালো, কে ক্রিমিনাল বানালো, কে মিথ্যাবাদী বানালো, কে কে তাকে পাপ করতে শেখালো? এটা শেখানোর কাজ আপনি না করলেও ব্যর্থতা আপনার আছে। যদি আপনি তাকে ভালো মানুষ না বানাতে পারেন, তবে আপনার ইনফ্লুয়েন্সই সে কোনো না কোনোভাবে খারাপ মানুষ হয়েছে, কারণ আপনি তাকে সে পথ দেখাতে পারেন নাই অথবা সে পথে আপনি চলেন নাই। পিতারা এবং মাতারা, মায়েরা এবং বাবারা, আপনাদের সন্তানদেরকে আপনারা অনেক ভালো মানুষ হিসেবে দেখতে চান, বাট আপনি কি নিজে ভালো মানুষ কিনা বলেন তো? আপনার নিজকে ভালো মানুষ হিসেবে অবশ্যই শো করতে হবে, প্রমাণ করতে হবে, দেখাতে হবে। আপনি নবী রাসূলদের অবস্থা দেখেন, ইব্রাহিম আলাইহিস সালামের দুই সন্তান ইসহাক এবং ইসমাইল, এবং ইয়াকুব আলী এবং ইসহাক আলাইহিস সালামের সন্তান ইয়াকুব আলাইহিস সালাম, অথবা ইয়াকুব আলাইহিস সালামের সন্তান ইউসুফ আলাইহিস সালাম। দেখেন তো বাবাদের সন্তানরা, অর্থাৎ নবীদের সন্তানদের অবস্থা দেখেন, অথবা দাউদ আলাইহিস সালামের সন্তান সুলাইমান আলাইহিস সালাম এর অবস্থা দেখেন, অথবা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা, যদি আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তান এর দিকে তাকান, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা যিনি জান্নাতের নারীদের সর্দার, সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ। আর ফাতেমা রাদিয়াল্লাহু কথা একবার চিন্তা করতেন, তার দুই সন্তান সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, হাসান এবং হুসাইন। পিতা মাতাদেরকে রোল মডেল হওয়া লাগে। যদি আপনি রোল মডেল না হন, তাহলে আপনার সন্তান কার কাছ থেকে শিখবে? ভাড়াটিয়া লোকদের কাছ থেকে শিখবে, বাইরের লোকদের কাছ থেকে শিখবে, সিনেমা দেখে দেখে শিখবে কিভাবে কাজ করতে হয়, কিভাবে কথা বলতে হয়। প্রিয় বোনেরা এবং ভাইয়েরা, আপনি ভালো মানুষ হতে চান, আপনি আল্লাহওয়ালা হতে চান, আপনার সন্তানকে আল্লাহওয়ালা বানাতে চান, তাহলে আপনি আল্লাহওয়ালা হয়ে যান। আপনার সন্তানরা নামাজ পড়ুক এটা চান, তাহলে আপনি নামাজে বেশি বেশি সময় দেন। সালফে সালিহিন বলতেন যে আমরা যখন নামাজে দাঁড়াতাম, দু রাকাত নামাজ এক্সট্রা পড়তাম, এই জন্য যে আমার সন্তানকে যেন আল্লাহ তাআলা এই নামাজের কারণে তাকে ভালো মানুষ বানায়। আমি ব্যক্তিগতভাবে যখন আমার ছেলে, আমার একটাই ছেলে, ওকে নিয়ে যখন আমি নামাজে দাঁড়াই, তখন আমি একটু লম্বা সময় জুড়ে নামাজ পড়ি। আমি নিজেই পড়ছি, আমি একটু লম্বা সময় জুড়ে কেন নামাজ পড়ি জানেন? কারণ আমার ছেলে যেন না মনে করে যে বাবা তো তাড়াতাড়ি নামাজ পড়ে, অতএব আমারও তাড়াতাড়ি পড়া উচিত। আমি যখন ওকে নিয়ে মসজিদে যাই, তখন আমি ওকে নিয়ে আগে যাই এবং বসে থাকি মসজিদে, একটু অন্য সময় একটু লঙ্গার টাইম আমি বসে থাকি, ও যেন বুঝে যে এভাবেই আদায় করতে হয়। আমি যখন ওকে নিয়ে কোরআন তেলাওয়াত করি, তখন ওর আগে শুরু করি, ওর পরে শেষ করি, যেন ও আমাকে মনে করে যে না বাবার মতো করে হতে পারি। কমপক্ষে একটা রোল মডেল তো তার সামনে সেট করতে হবে। নবী রাসূলুল্লাহ তাই করেছেন। কেন ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে যখন বললেন আমি তোমাকে জবাই করতে চাই, কারণ আল্লাহ আমাকে নির্দেশ দিয়েছেন, তখন সন্তান বলছেন সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, বাবা আপনি দেখবেন অবশ্যই অবশ্যই আমি ধৈর্যশীল। কারণ তিনি দেখেছেন তার বাবা কতটা ধৈর্য ধরেছেন, অথবা তিনি দেখেছেন তার মা কতটা ধৈর্যশীল ছিলেন। কারণ যখন ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তান এবং তার স্ত্রীকে মক্কার মরুভূমিতে রেখে যান, তখন তার স্ত্রী বলেছিলেন যে আপনি আমাদেরকে রেখে চলে যাচ্ছেন, কোথায় যাচ্ছেন? বলছে আমি ফিরে যাচ্ছি ফিলিস্তিনে। বলছে আপনি নিজের সিদ্ধান্তে যাচ্ছেন নাকি আল্লাহর সিদ্ধান্তে যাচ্ছেন? তিনি বলছেন আমি আল্লাহর সিদ্ধান্তে যাচ্ছি, নিজের সিদ্ধান্তে নবীরা চলে না, আমি আল্লাহর সিদ্ধান্তে যাচ্ছি। তখন তিনি বলেছেন ইজান লা ইউদাইয়ুনা, যদি আপনি আল্লাহর সিদ্ধান্তে যেয়ে থাকেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে টেক কেয়ার করবেন, আপনি যান, কোনো টেনশন নাই, আল্লাহ তাআলা আমাদের কোনো ক্ষতি হতে দেবেন না। এবং তাই হয়েছে। মক্কা এই পৃথিবীর শ্রেষ্ঠতম জায়গা, এটাই হাজেরাদের কারণে হয়েছে আলাইহিস সালাম, এটা ইসমাইলদের কারণে হয়েছে আলাইহিস সালাম, এটা ইব্রাহিম আলাইহিস সালামের কোরবানির কারণে হয়েছে আলাইহিস সালাম। এত বড় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসমাইলের ব্যাপারে বলেছেন তিনি হচ্ছেন এমন একজন বান্দা সাবেরা সবুর, তিনি হচ্ছেন পরম ধৈর্যশীল, হালিম, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমি তাকে পরম ধৈর্যশীল একজন সন্তানের সুসংবাদ দিলাম।
কারণ ইব্রাহিম আলাইহিস সালাম কতটা ধৈর্য ধরেছেন, তার স্ত্রীদের যে ধৈর্য, এই ধৈর্যের কারণে আল্লাহ তাআলা পুরস্কার স্বরূপ তাকে ধৈর্যশীল সন্তান প্রদান করেছেন। বোনেরা, ভাইয়েরা, আপনি যা আপনার সন্তানকে দেখতে চান আপনি তা হয়ে যান। আপনার সন্তানকে যদি আপনি বলেন যে সে অনেক পড়াশোনা করতে, আপনি পড়াশোনা কই? আপনি বসে বসে ফেসবুকের বই পড়বেন আর আপনার সন্তানকে বলবেন স্কুলের বই পড়ার জন্য, কোরআন পড়ার জন্য। It will never happen, it doesn't happen. এটা ঘটে না সাধারণত, ইল্লা মাশাআল্লাহ, কেবল দুই একজনের ঘটনা। আপনি নবী রাসূলদের স্টোরি দেখেন, আপনি কেবল বলবেন নূহ আলাইহিস সালামের সন্তান পথভ্রষ্ট হয়েছে, এরকম এক দুইজন এক্সাম্পল বলতে পারবেন। বাকি সকল নবীদের ঘরে দেখেন আল্লাহওয়ালা দিনদার সন্তান হয়েছে, সাহাবীদের ঘরে দেখেন দিনদার সন্তান হয়েছে। দুই একজন example is different, exception is always exception, exception is never example. Exception, ব্যতিক্রম কোনোদিন উদাহরণ হয় না, ব্যতিক্রম তো থাকতেই পারে, কিন্তু বাকিদের অবস্থা দেখেন। আপনার সন্তানকে আপনি যা দেখতে চান আপনি তা হয়ে যান। আপনি ওকে যদি বই পড়ুয়া দেখতে চান তাহলে বই দিয়ে ভর্তি করে দেন। আপনার ঘরে অন্যান্য আসবাবপত্র আছে, বইয়ের খবরও নাই। আপনার সন্তানটা আসবাবের প্রেমিক হবে, বইয়ের প্রেমিক কোনোদিন হবে না। ওকে নিয়ে বাজারে যান যেখানে বই কেনা যায়, ওকে নিয়ে যেখানে বই পত্র বিক্রি হয় এরকম জায়গায় যান, ও বইয়ের নামগুলো শিখুক, লেখকদের নাম জানুক।